হ্যালো ভিউয়ার্স, N R ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। আজকে আমাদের কারখানার রেডিমেড যত প্রোডাক্ট আছে সেই প্রোডাক্টগুলো দেখাবো না, আজকে দেখাবো খুব সুন্দর আনরেডিমেড থ্রি পিস। ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আজকে অসাধারণ প্রাইজে আনরেডিমেড থ্রি পিস আপনাদের দেখাবো। তো আমাদের ঠিকানা দিয়ে দিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। খুব সুন্দর সুন্দর লোন থ্রি পিস আজকে দেখাই দিব। আজকে লোন থ্রি পিস চলে আসছে ডিজিটাল প্রিন্টের ভিতরে। লোন থ্রি পিস সালোয়ারটা পেয়ে যাবেন পাক্কা সোয়া দুই গজ পেয়ে যাবেন। আর এই যে গলা থেকে ধরে নিচে ডিজাইনটা আমি দেখাই দিচ্ছি, তার উপরে কিন্তু থাকবে খুব সুন্দর দোপাট্টা, একদম নামাজি দোপাট্টা থাকবে। দেখেন এইখানে ডিজাইনটা তাকে ধরে একদম উপরের যে ডিজাইনটা আছে আমি সবটা ডিজাইনই কিন্তু আপনাদের দেখাই দিচ্ছি। ওকে, আর এই যে দেখেন আমি সালোয়ারটাও দেখাই দিব। সালোয়ারটা ফুল খুলে দেখালাম, সালোয়ারটা স্কাই কালার, আসলে এই যে এখন যে কালারটা দেখতেছেন এই কালার, এটা সালোয়ারটাও ফুল সোয়া দুই গজ আছে। আর এই যে দেখেন খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখাবো। আজকে যে থ্রি পিস দেখাবো অসাধারণ প্রাইসে পাবেন। থ্রি পিস গুলো পেয়ে যাবেন মাত্র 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 তিনশো নব্বই টাকায় থ্রি পিস আমরা দিয়ে দিচ্ছি। দেখেন কালার দেখেন, তিনশো নব্বই টাকায় থ্রি পিস দিয়ে দিচ্ছি। বারো পিস নিলেই পাইকারি পাবেন। প্রত্যেকটা ওড়না আমি খুলে দেখার চেষ্টা করব, প্রত্যেকটা ওড়না কিন্তু খুব সুন্দর। এগুলো হচ্ছে আমাদের মিলে তৈরি, আমাদের দেশীয় যেই প্রোডাক্ট গুলো আছে সেগুলো কিন্তু কালার রং গ্যারান্টি দিয়ে আপনারা এগুলো সেল করতে পারবেন। প্রত্যেকটার সালোয়ার কন্ট্রাস্ট দিয়েছি এবং ওড়নার যে প্যানেলটা আছে ওড়নার প্যানেলের সাথে কিন্তু সালোয়ার এবং জামার যে প্যানেলটা আছে সেগুলো কিন্তু করা আছে। এগুলো যদি দেখা যায় কেউ আহ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছিচল্লিশ বডি হয় তাও এগুলো বানিয়ে পড়তে পারবে। আমি যে কয়টা ডিজাইন আছে আমি সব কয়টা ডিজাইন আজকে খুলে নিয়েছি, সব কয়টা ডিজাইন দেখাই দিব। আর এই যে নিচের নিচে কিন্তু হাতার পোর্শনটা থাকবে, প্রতিটা ড্রেসের নিচে হাতার পোর্শন থাকবে, পিছনেও কিন্তু খুব সুন্দর ডিজাইন থাকবে। তারপরে এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে আপনার দোপাট্টা। ওকে, এই যে দোপাট্টাটাও কিন্তু সেম জামাটার সাথে মিল রেখে দোপাট্টাটা কিন্তু করা হয়েছে। তো এগুলো আমাদের কাছে মাত্র তিনশো নব্বই টাকায় পেয়ে যাবেন, কালার গ্যারান্টি দিয়ে কিন্তু সেল করতে পারবেন। মাত্র তিনশো নব্বই টাকায় কিন্তু আমাদের কাছে এই প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন। তিনশো নব্বই টাকায় এই সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো কিন্তু পেয়ে যাবেন। ওড়না কিন্তু খুব সুন্দর নামাজি ওড়না থাকবে। যারা যারা নিতে চাচ্ছেন এখান থেকে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। দেখেন কত সুন্দর একটা থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো নব্বই টাকায়। তো দেখা যাচ্ছে, আগে জামাটা দেখাও, এই যে আমি দেখাই দিচ্ছি, জামার সাথে কিন্তু এক সাইডে ওড়নাটাও থাকে। দেখেন কত সুন্দর ডিজিটাল ফ্লোরাল প্রিন্টের ভিতরে কিন্তু ডিজাইনটা আমরা দেখাচ্ছি আপনাদের, খুবই সুন্দর ডিজাইন দেখাচ্ছি। আবার তার উপরে কিন্তু সালোয়ারটা ওড়নাটাও খুব সুন্দর থাকবে। প্রতিটা প্রিন্টের সাথে কিন্তু ওড়নাটা খুবই সুন্দর। এই যে দেখেন ওড়নাটা কিন্তু প্রিন্টের সাথে খুবই সুন্দর করে দেওয়া আছে। ওকে, তো আমি এখন এগুলার কালার দেখা দিচ্ছি। প্রতিটার কিন্তু চারটা, তিনটা, চারটা, পাঁচটা করে কালার থাকবে। আমি কালার সহকারে নিচের পোর্শন থেকে ধরে সবগুলো কিন্তু দেখাই দিচ্ছি। ওকে, প্রত্যেকটার সাথে ওড়নাটাও কিন্তু খুব সুন্দর মিল থাকবে। ওকে, ওড়নাটাও কিন্তু খুব সুন্দর করে মিল থাকবে, আমি দেখাই দিচ্ছি আপনাদের। ওকে, তো এগুলো পেয়ে যাবেন মাত্র তিনশো নব্বই টাকায়। বারো পিস নিলে পাইকারি পেয়ে যাবেন, বারো পিস নিলে পাইকারি পেয়ে যাবেন। আহ চাইলে ছয় পিসও নিতে পারেন, সেট ধরে চাইলে ছয় পিসও নিতে পারেন। যেহেতু আমাদের আমাদের সমস্ত প্রোডাক্ট থেকে আমরা ছয় পিসের বান্ডেল মেনটেন করি, আপনারা চাইলে সব মিলিয়ে বারো পিস নিতে পারেন, আর বান্ডেল মেনটেন করলে ছয় পিসেই কিন্তু পেয়ে যাবেন। ওকে, ছয় পিসেই কিন্তু এই সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন। তো বাংলাদেশে যে যেখানে থেকে বসে এই ভিডিওটা দেখছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আর চলে আসতে পারেন আমাদের এখানে। আমাদের ঠিকানা তো বলেই দিয়েছি, আমরা কোনো পাইকারি মার্কেটে না, আমরা ভিতর থেকে দিচ্ছি। এজন্যই কিন্তু পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইসে আমাদের কাছে আপনারা প্রোডাক্ট পেয়ে যাবেন। আমাদের কাছে পাইকারি মার্কেট থেকে অনেক অনেক কম প্রাইসে প্রোডাক্ট পেয়ে যাবেন। তো চলে আসবেন আমাদের এখানে। আমাদের এখানে বর্তমানে তিন রেঞ্জের আনস্টিচ প্রোডাক্ট আছে, ব্র্যান্ডেড থ্রি পিসও আছে, ব্র্যান্ডের আনস্টিচ থ্রি পিসও আছে। ওগুলোর ভিডিও দিয়ে দিব, অবশ্যই ভিডিওতে লাইক করতে হবে পরবর্তী কালেকশন দেখার জন্য। তারপরে পাকিস্তানি লোন দিয়ে দিব আমরা, যে লোনগুলো পাকিস্তানি রেপ্লিকা লোন খুব সুন্দর, আপনারা প্রাইস পেয়ে যাবেন আহ ধরেন সাড়ে চারশো থেকে পাঁচশো টাকার ভিতরে। তো সেই ভিডিওটা দেখার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি। এই ভিডিওতে লাইক দিলে ওই ভিডিওটা পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভ শুভকামনায়, খোদা হাফেজ।